মহামান্য সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে যে রায়টা হয়েছে যে সমস্ত ইন সার্ভিস টিচারদের TET দিতে হবে, যাদের TET নেই তাদের TET pass করতে হবে, এরকম একটা ব্যাপার। এই ঘটনার পরিপ্রেক্ষিতটা বড় অদ্ভুত। মহারাষ্ট্র সরকার একটা নোটিফিকেশান জারি করেছিল যে আরটি অ্যাক্ট অনুযায়ী যে সমস্ত স্কুলে মিনিমাম যে কোয়ালিফিকেশান সেটা সেটা লাগবে। এবং যেহেতু এই আরটি অ্যাক্ট দু হাজার নয়ে লাগু হয়, মানে তৈরি হয়, লাগু হয় দু হাজার এগারো থেকে, তারপরে একটা সংশোধনী আসে, সেখানে বলা হয় যে সমস্ত সংখ্যালঘু ইনস্টিটিউটগুলোকে এই ছাড় থেকে, এগুলো থেকে ছাড় দেওয়ার কথা বলা হয়। তো ছাড় ছাড় তো মিলেই গেছিলো। যেহেতু এরকম একটা মহারাষ্ট্র গভর্নমেন্ট সেই সময়কালে একটা নোটিফিকেশান জারি করে যে সবার জন্য এরা প্রযোজ্য, তখন এই সংখ্যালঘু সংস্থাগুলো কেস করে হাইকোর্টে এবং সেখানে জিতে যায় মুম্বাই হাইকোর্টে মহারাষ্ট্র গভর্নমেন্ট কিন্তু জিতে যায় যে হ্যাঁ ঠিক আছে, টেটটা ইম্পর্টেন্ট এবং সেই সংখ্যালঘু সমস্ত ইনস্টিটিউটগুলোর জন্যই। তারপরে এটা সুপ্রিম কোর্টে আসে। সুপ্রিম কোর্টে আসার পর যে ধারা সংশোধনীটা দেখায় যে এইখানে একটা পরিবর্তন আছে যে আরটি অ্যাক্টটা আমাদের জন্য লাগু নয়, সেই রকম জায়গায় গিয়ে যখন জাজমেন্টটা হলো ফার্স্ট সেপ্টেম্বর, সে সেখানে জাজমেন্টটা হওয়ার মেন পয়েন্টটা হচ্ছে মাইনরিটি স্কুলগুলোতে আরটি লাগু হবে কি হবে না, that's it. Honourable justice কী করলেন, সেইটার বিচার করতে পারলেন না বা সেটাকে আরও বৃহত্তর বেঞ্চে রেফার করলেন এবং কম্পারেটিভলি যে নন মাইনরিটি স্কুল মানে সারা ভারতবর্ষ অন্যান্য সমস্ত স্কুলে তিনি টেটটাকে লাগু করে দিলেন। না কারোর কথা শুনলেন, না এখানে কাউন্টার আর্গুমেন্ট হলো, না কোনো রাজ্যকে পার্টি করা হলো। সেই কারণের জন্য কিন্তু আজকে প্রায় এগারোটা বারোটা রিভিউ পিটিশন, রিট পিটিশন জমা হয়েছে এবং যেখানে রেট্রোস্পেকটিভ এফেক্টে একটা আইন দিয়ে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে যে যে হ্যাঁ সবাইকে TET পাস করতে হবে। এটা এটা সম্পূর্ণ মানে আইনের দৃষ্টিভঙ্গিতে কিন্তু এটা মেনে নেওয়া মুশকিল হয়ে যাচ্ছে, সেই জন্য এতগুলো রিভিউ পিটিশন হয়েছে। এইবার আগামী সময় যেটা হতে চলেছে, আগামী সময় এইটা বৃহত্তর বেঞ্চে যাবে, সেখানে কথা হবে কোনটা নিয়ে, মেনলি কথা হবে হচ্ছে যে মাইনরিটি কারা, মাইনরিটি ডিফাইন করা হবে। মাইনরিটি ডিফাইন করার পর তার সেখানে মাইনরিটি স্কুলে এই আরটি অ্যাক্ট লাগু হবে কি হবে না সেটা নিয়ে আসল রায় হচ্ছে এটা। আর এই যে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের যে ব্যাপারটা, সেটা সম্পূর্ণ এর সঙ্গে কোনো কানেকশানই নেই। এরকম কোনো মানে কি বলবো যে এইভাবে কোনো কেসটাই করা হয়নি যে নন মাইনরিটি স্কুলগুলোতে টেটটা বাধ্য বাধ্যতামূলক করা হোক, এটা প্রাইমারি ছিল না। কিন্তু যিনি অ্যাডভোকেট ছিলেন, পিআইএল যিনি করেছেন, তিনি বলছেন যে তার যে যুক্তি যে হ্যাঁ রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী প্রত্যেক ছয় থেকে আট চোদ্দো বছরের বাচ্চাদের প্রত্যেকের কোয়ালিটি এডুকেশনের জন্য সবাইকে TET পাস করতে হবে। এবার সেখান সেইখানে দাঁড়িয়ে কিন্তু এই রায়টা হয়েছে, সেখানে কাউকে পার্টি করা হয়নি, কাউকে কিছু বলা হয়নি, এনসিটির থেকে জানতে চাওয়া হয়নি, আগের সমস্ত নোটিফিকেশান দেখা হয়নি, রেট্রোস্পেকটিভ এফেক্ট দেওয়া হয়েছে, তার জন্য এগুলো রিভিউ। তার মানে কিন্তু আগামী দিন যে শুনানিটা হতে চলেছে সেটা কিন্তু এই ইন সার্ভিস টিচারদের নিয়ে নয় সম্ভবত, যেটা যতটুকু সুপ্রিম কোর্টের সাইড থেকে বোঝা যাচ্ছে।
এটা ওই সংখ্যালঘু স্কুলগুলোতে, মাইনরিটি স্কুলগুলোতে আরটিই লাগু হবে কি হবে না, এর জন্য লার্জার বেঞ্চে যাচ্ছে, সাংবিধানিক সাংবিধানিক বেঞ্চে যাচ্ছে এটাকে বোঝার জন্য। এর সঙ্গে কিন্তু টেট যে রায়টা অলরেডি দিয়ে তার সঙ্গে সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। সেটা রিভিউ, রিভিউয়ের ডেটগুলো আসলে, রিভিউ স্ক্রুটিনি হওয়ার পরে ডেট আসলে বোঝা যাবে যে রিভিউগুলোকে কীভাবে করা হচ্ছে, অ্যাকসেপ্ট করা হচ্ছে রিভিউগুলোকে, মডিফিকেশান করা হচ্ছে, নাকি এটাকে খারিজ করা হচ্ছে। আর খারিজ করা হলে তখন কিন্তু একটাই পথ থাকবে, সেই পথটা হচ্ছে অ্যামেন্ডমেন্ট জারি করে এই আইনটাকে পরিবর্তন, তাছাড়া কিন্তু আর কোনো পথ নেই। আর এটাই আমার বলার ছিল, কারণ এই আপডেটটুকু দরকার যে এর পরের পদক্ষেপে কী হতে চলেছে। আগামী দিনে যে বৃহত্তর বেঞ্চে মামলা যাচ্ছে তার সঙ্গে টেটের কোনো সম্পর্ক নেই যতটা বোঝা যাচ্ছে, মানে in service TET এর কথা বলছি। আর যে রায়টা দেয়া হয়েছে সেই রায়ের সঙ্গে যে সমস্ত রিভিউ পিটিশনগুলো আছে, রিট পিটিশনগুলো আছে, সেইগুলোকে কানেক্ট করা হয়েছে, সেগুলো শুনানি হবে, সে ক্লোজ ডোর চেম্বার হবে রিভিউ পিটিশনগুলোর ক্ষেত্রে, যেগুলো ওপেন হিয়ারিং হতে হতে পারে, রিট পিটিশন যেগুলো হয়েছে ওপেন, ওপেন যদি এখানে আর্গুমেন্ট হয় সেখানে নতুন কিছু তথ্য আসবে। আমার এখনও কেমন যেন মনে হচ্ছে যে এই যে নন মাইনরিটি স্কুলের ক্ষেত্রে যে রায়টা হয়েছে সেটা সংশোধনের জায়গা আছে এবং সংশোধন হবে বলে আমার বিশ্বাস। যদি না সুপ্রিম কোর্ট এরকম একটা রিজিড থাকে যে না প্রত্যেকের শিশুর জন্য শিক্ষার অধিকার এবং কোয়ালিটি শিক্ষার অধিকার, সেই পয়েন্টটা তুলে ধরে যদি ব্যাখ্যা করে যে না সবাইকেই টেট দিতে হবে, তাহলে একটু চিন্তার ব্যাপার। আশা করি মাননীয় যারা উকিলবাবুরা আছেন, অ্যাডভোকেটরা আছেন, তারা এটার কাউন্টার করবেন, কারণ রেট্রোস্পেকটিভ এফেক্ট যারা এর আগে নোটিফিকেশানে নিয়োগপ্রাপ্ত তাদের সঙ্গে তাদের সঙ্গে কী করে এটা কানেক্টেড হয় সেটা নিশ্চয়ই বোঝানোর চেষ্টা করবেন। আর এর ফলস্বরূপ আমরা ভালো কিছু আশা করতে পারি। সবাইকে ধন্যবাদ।